সাধু বাবার কাছে বলছে, সাধু বাবা আমি তো খুব বিপদে আছি, মহা বিপদ। কি বিপদ? আপনারা কি আছেন একটু মহা বিপদে? কি বিপদ? আমার স্বামী বাড়িতে আসলেই আমার উপর শুরু করে পেদানি দেওয়া। খাইছেন পেদানি আপনারা? খান নাই? আপনারা ভালো মানুষ তাহলে। এমন কেলানি কেলায় আমি আর সহ্য করতে পারছি না। অনেকবার বোঝানোর চেষ্টা, হয় না কাজ। বাসা থেকে বের হলেই শুরু করে দিয়ে যায়, আবার আসার সময় শুরু করে। তো কারণটা কি? সেই কারণ তো আমিও জানি না, এই জন্য তো আপনার কাছে আসছি। তা আপনি আপনার হাজবেন্ডকে কি বলেন? অনেক কথা বলি, বাইরে গেলে জিজ্ঞাসা করি কোথায় গেছে, কি অবস্থা। তো আচ্ছা, এরপরে কেলানি শুরু হয়। হ্যাঁ, কতদিন ধরে? অনেকদিন ধরে, বিয়ের পর থেকে শুরু হয়েছে। ঠিক আছে, একটু হাত টাত দেখে ধরে ধরে দেখে বলে যে ও আচ্ছা ঠিক আছে, আপনার সমস্যা বুঝতে পেরেছি, তো আপনাকে একটা তাবিজ দিলাম, এই তাবিজটা নিয়ে ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন? মুখের মধ্যে যখন আপনার হাজবেন্ড বাসায় ঢুকবে, তাবিজটা মুখের দাঁতের ভিতর চাপাই ধরে রাখবেন। এক মাস চেষ্টা করে দেখেন। তো এই হচ্ছে, তখন তাবিজ মুখে রাখার পরে এক মাস ব্যবহার করতে বলছে। এক মাস পরে মহিলা খুব খুশি, এক মাস পরে দেখা করতে বলছে, আবার খুব খুশি হয়ে সাধু বাবার কাছে গেছে। তো বাবা, আপনাকে যে আমি কি বলে ধন্যবাদ জানাবো এই ভাষা আমার জানা নাই। তো কি হয়েছে মা তোমার? আপনি যে তাবিজ দিয়েছেন এত কার্যকরী, এটা এত শক্তিশালী, পাওয়ারফুল, যেদিন থেকে তাবিজ আমি মুখের মধ্যে লাগাইছি ওদিন থেকেই মায়ের বন্ধ, কোনো মারামারি নাই, কোনো কিলাকিলি নাই, কিচ্ছু নাই, এত লোকটা ভালো হয়ে গেছে। আপনার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো, আপনার তাবিজ এত কার্যকর। তো তাবিজের এত প্রশংসা শুনে সাধু বাবা বলছে, আচ্ছা একটা কাজ করো তো মা, তোমার যে তাবিজটা দিছিলাম এটা বের করো। তো বের করছে, এটা একটু খুলে দেখো। তাবিজটা ঘুরায় খুলে দেখে ভিতরে একটা সাদা কাগজ, কিছুই নাই। তো মহিলা তো অবাক হয়ে গেছে, সাদা কাগজের এত কাজ। তো বাবা আপনার তাবিজের এত কাজ, এত পাওয়ার, কিছুই তো নাই ভিতরে। তাবিজের পাওয়ার না, পাওয়ারটা তো তোমারই। তুমি তোমার স্বামী আসলেই শুরু করে দিতে আগে, ওইটা আনো নাই কেন, ওইটা দেওয়া নাই কেন, অমুকের বউ অমুকের এটা দিতেছে, ওইখানে ঘুরাইতে নিতেছে। আর তুমি যখন এগুলো শুরু করো, ভদ্রলোক শুনতে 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 বিরক্ত হয়ে গেছে। যেদিন থেকে তুমি তাবিজ মুখে দিয়েছো ওইদিন থেকে তোমার কথা বলা বন্ধ হয়ে গেছে। তুমিও কথা বলো না, তোমার বউ মায়েরও চলে না। তা আপনাদের তাবিজ আমি কোথায় পাবো? যে আমি ট্রেনিং এ আসলে এই জন্য আপনাদেরকে একটা তাবিজ দেওয়া যাইতো, ওটা মুখে ঢুকাইতেন, বাস শেষ।